قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আল্লাহু আকবার।
آمين. والذي أخرج المرعى فجعله غثاء أحوى.
كبير كبير.
سنقرئك فلا تنسى إلا ما شاء الله.
আল্লাহু আকবার।
إلا ما شاء الله.
إنه يعلم الجهر وما يخفى. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قل أطيعوا الله والرسول. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال عليه الصلاة والسلام. আমরা সকলেই মোহাব্বতের সাথে দরুদ ইব্রাহিম পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পশ্চিম চারিপাড়া মরহুম দুলাল মিয়ার বাড়ির উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী ওয়াজ মাহফিলে উপস্থিত আছেন সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত মুরব্বিয়ানে আজম, সকলের প্রতি যথাযথ সম্মান বজায় রেখে আমি আমার আলোচ্য বিষয়ের দিকে যাব।
পবিত্র কোরআন থেকে দুইটি আয়াত তিলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। উক্ত আয়াত এবং হাদিসগুলোকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা চালাবো। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ ভালোবাসতে হবে এ বিষয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। একজন মুসলমান ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতেও বেশি ভালো না বাসা পর্যন্ত একজন মুসলমান সে প্রকৃত মুমিন হতে পারে না। প্রকৃত মুমিন হওয়ার জন্য শর্ত হলো আল্লাহ এবং তাহার রাসূলকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। এ বিষয়ে পবিত্র কোরআনে সূরা আহজাবের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, النبي أولى بالمؤمنين من أنفسهم। النبي أولى بالمؤمنين من أنفسهم। নবীর সাথে মুমিনদের সম্পর্ক হবে মিন আনফুসিহিম, তাদের নিজেদের জীবনের চাইতেও অধিক। রাসূলের সাথে মুমিনদের সম্পর্ক হবে নিজেদের জীবনের চাইতেও অধিক। হাদিস শরীফে কি বলা হয়েছে? সহিহ বুখারী শরীফের 6632 নম্বর হাদিস। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ধরা ছিলেন। এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো রাসূল, আমি আপনাকে গোটা পৃথিবীর সব কিছুর চাইতে বেশি ভালোবাসি, তবে আমার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি না।
উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না ওমর না, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, যতক্ষণ পর্যন্ত না তুমি নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারবে ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুমিন হতে পারবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ বলে উঠলেন, আল্লাহর শপথ, হে রাসূলুল্লাহর শপথ, আমি আপনাকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আসুন আমরা ওই কথার সাক্ষ্য দেই, ওগো রাসূল, আমরা আপনাকে আমাদের নিজেদের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের রাসূলকে আমাদের নিজেদের জীবনের চাইতেও বেশি ভালোবাসবো, সবাই রাজি আছেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, ওগো রাসূল, এখন থেকে আমি আপনাকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ ওমর, হ্যাঁ, এখন তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে। আয়াত এবং হাদিসগুলো সামনে রেখে বোঝা যায় ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য শর্ত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। এমন ভাবে সহিহ বুখারীর 13 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না হাত্তা ততক্ষণ পর্যন্ত, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত না সে আমাকে তার পিতা মাতা সন্তানাদি এমনকি ওয়ান্নাসি আজমাইন, গোটা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে বেশি ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত আমাকে, আমি রাসূলকে গোটা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে বেশি ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতে পারবে না। প্রকৃত মুমিন হওয়ার জন্য শর্ত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন ভাবে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে, তেমন ভাবে গোটা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে বেশি ভালোবাসতে হবে।
আসুন এবার আমরা আমাদের জীবনের সাথে ফিটিং করে দেখি, আমাদের জীবনের সাথে মিলাই, আমরা কি আসলেই রাসূলকে নিজেদের জীবনের চাইতে অধিক ভালোবাসি, নাকি কথায় একরকম কাজে আরেক রকম? আমরা তো সাক্ষী দেই যে আমরা রাসূলকে নিজেদের জীবনের চাইতেও বেশি ভালোবাসি, অথচ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন নাস্তিক, কোন বেঈমান, কোন কুলাঙ্গার যখন আমার রাসূলের ইজ্জতের উপর আঘাত করে, আমার রাসূলের খতমে নবুয়ত নিয়ে টানাহেঁচড়া করে, আমার রাসূলের ইজ্জতের উপর, সম্মানিত রাসূলের সম্মানিত ইজ্জতের উপর যখন কালিমা লেপন করতে চাই, তখন আমরা চুপ করে বসে থাকি, অথচ দাবি করি আমরা প্রকৃত মুমিন। আর অপরদিকে যখন আমার দলের কোন নেতাকে কোন একজন একটি কথা বলেছে যা আমার গায়ে লেগে যায়, আমার নেতার বিরুদ্ধে কথা বললে রাজপথ গরম করে ফেলি, অথচ আমার রাসূলকে যখন গালি দেয়, আমি কেমন মুসলমান, আমার ঈমানে সাড়া পড়ে না। বিশ্ব নবীর অপমানে যদি ব্যথিত না হয় তোর ঈমান, মুসলিম নামে মুনাফিক তুই, এটাই হলো তার প্রমাণ, ঠিক না? বিশ্ব নবীর অপমানে যদি ব্যথিত না হয় তোর ঈমান, মুসলিম নামে মুনাফিক তুই, এটাই হলো তার প্রমাণ। বিশ্বনবীকে যদি, আমার রাসূলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, কেউ যদি কটূক্তিমূলক কথা বলে, আমার রাসূলকে যদি কেউ গালি দেয়, আমরা জ্বলে উঠতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের রাসূলের ইজ্জত হেফাজতের জন্য প্রয়োজনে রাজপথে নেমে আসতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমিও রাজি আছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে যে কোনো সময় যদি আমার রাসূলকে কোনো কুলাঙ্গার গালি দেয়, আমরা ইহার প্রতিবাদে জ্বলে উঠবই, জ্বলে উঠবই, জ্বলে উঠবই। যেটা বলতেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। ভালোবাসার, রাসূলকে ভালোবাসার কি পথ পদ্ধতি হাদিসে বলা হয়েছে, অবশ্যই আমরা একটু পরে এই বিষয়ে আলোচনা করব। এর আগে জেনে নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, রাসূলের দেখানো পথে চলার বিষয়ে পবিত্র কোরআন কি বলে? পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 31 নম্বর 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم।